শিশুর ব্যাপারে যে ভুল ধারণা 90% মা বাবারা করে থাকেন তা হলো, শিশুকে পেট ভরে খাওয়ানোকেই তারা পুষ্টির চাহিদা পূরণ হচ্ছে বলে মনে করে, অথচ পেট ভরে খেলেই সন্তানের পুষ্টির চাহিদা পূরণ হয় না, কারণ শিশুর পাকস্থলী থেকে ছোট, তারা পরিমাণে অল্প খায়। তাই আপনার উচিত শিশুর খাবারের পরিমাণ অল্প হলেও সেই খাবারে ক্যালোরি ও পুষ্টির পরিমাণ যেন অধিক হয় সেদিকে লক্ষ্য রাখা। গবেষণায় দেখা যায় শিশুর গ্রোথ, সুস্থতা ও ব্রেন ডেভেলপমেন্টের জন্য vitamin, mineral, protein, calcium, glucose, iron, zinc, magnesium ও ওমেগা-3-র প্রয়োজন হয়, যা একসাথে একটি খাদ্যে পাওয়া কঠিন। যার শ্রেষ্ঠ একটি সমাধান হতে পারে আমাদের এই জাফরানি হোমমেড সেরেলাক। এতে রয়েছে 21টি পুষ্টিগুণ সমৃদ্ধ উপাদান, যেমন কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, আখরোট, 4 প্রকার চাল, 4 প্রকার ডাল, গম, ভুট্টা, সাবুদানা। এছাড়াও রয়েছে উন্নত মানের ইরানি জাফরান। আমাদের এই হোমমেড সেরেলাকটি নিয়মিত খেলে শিশুর 90% পুষ্টির চাহিদা পূরণ হবে ইনশাআল্লাহ। এছাড়াও বয়স অনুযায়ী ওজন ও উচ্চতা বাড়বে, খাবারের অনীহা দূর হবে, ব্রেইন ডেভেলপমেন্ট হবে, হাড় ও দাঁত মজবুত হবে, দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করবে, বাবুর হজম শক্তি বাড়াতে সাহায্য করবে, বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে। আমাদের এই হোমমেড সেরেলাকটি দেশের অন্যান্য সকল হোমমেড সেরেলাক থেকে সম্পূর্ণ আলাদা, কারণ এতে রয়েছে 21টি পুষ্টিকর উপাদান। এর প্রতিটি উপাদান পুষ্টিবিদদের পরামর্শ অনুযায়ী সঠিক অনুপাতে মিশ্রণ করায় আপনার বাবু পাবে সঠিক পুষ্টি। আমাদের এই হোমমেড সেরেলাকটির ব্যাপারে আমরা 3 দিনের একটি গ্যারান্টি পেপার দিয়ে থাকি। যদি কোনো কারণে আপনার বাবু এই হোমমেড সেরেলাকটি খেতে না চায় অথবা কোনো প্রবলেম পান, তাহলে 3 দিনের মধ্যে আমাদের এই হোমমেড সেরেলাকটি কিন্তু আপনি রিটার্ন করতে পারবেন। আর আমাদের এই 1 কেজি হোমমেড সেরেলাকের সাথে চলছে অবিশ্বাস্য একটি অফার। আপনি যদি এই 1 কেজি হোমমেড সেরেলাক অর্ডার করেন তাহলে নিশ্চিত শিশু উপযোগী 10টি প্রয়োজনীয় দোয়া কিন্তু আপনি গিফট পাচ্ছেন, সাথে সমগ্র বাংলাদেশে কিন্তু ফ্রি হোম ডেলিভারি পাচ্ছেন। যদি আপনি কনফিউশনে থাকেন যে আমাদের এই হোমমেড সেরেলাকটি আপনার বাচ্চা খাবে কিনা, তাহলে আমার পরামর্শ থাকবে যে আমাদের যে 250 গ্রামের যে ট্রায়াল প্যাকেজটি রয়েছে, এই প্যাকেজটি আপনি সংগ্রহ করতে পারেন। যদি আপনার বাচ্চা এই 250 গ্রামের হোমমেড সেরেলাকটি খেয়ে পছন্দ করে, তাহলেই আপনি পরবর্তীতে আমাদের কাছ থেকে 1 কেজি অর্ডার করতে পারেন। আমাদের এই হোমমেড সেরেলাকটি অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন, অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, পূর্ণাঙ্গ ঠিকানা এবং মোবাইল নাম্বারটা দিয়ে অর্ডারটি কনফার্ম করতে পারেন। এছাড়াও আমাদের এই হোমমেড সেরেলাকটি অর্ডার করতে কিন্তু আপনাকে অগ্রিম একটা টাকাও পেমেন্ট করতে হচ্ছে না। আপনি হাতে পেয়ে চেক করে তারপরে আপনি ডেলিভারি ম্যানের কাছে পেমেন্ট করতে পারবেন। আপনার সন্তান সুস্থ থাকুক এই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায়।